এ এক অন্যরকম মানব সেবা। দুর্ঘটনায় আহত বা অসুস্থ হয়ে ঠিকানাহীন যেসব মানুষ হাসপাতালে ভর্তি হন, তাদের সেবায় গেল প্রায় দশ বছর ধরে নিঃস্বার্থভাবে কাজ করে চলেছেন এক যুবক। নাম তার সাইফুল ইসলাম নেসার। এভাবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এ পর্যন্ত সেবা দিয়েছেন কয়েকশো মানুষকে, সুস্থ করে ফিরিয়ে দিয়েছেন প্রিয়জনের কাছে। এখন আরো বড় পরিসরে দেশব্যাপী এই সেবা ছড়িয়ে দিতে চান অদম্য তারুণ্যের গল্প লেখা এই যুবক। তার কথা জানাচ্ছেন এমদাদুল হক, ছবি তুলেছেন নাজিমুদ্দিন।
বয়স যখন মাত্র পনেরো দিন, তখনই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কে বা কারা ফেলে যায় এই শিশুটিকে। এরপর থেকেই স্বজনহীন এই শিশুটির অভিভাবক সাইফুল ইসলাম নেসার। নানা শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নেয়া শিশুটির সেবার বড় দায়িত্ব এই যুবকের। এমন স্বজন পরিজনহীন রোগীদের ভরসার জায়গা যেন পেশায় প্রকৌশলী নেসার। এখন হাসপাতালে অজ্ঞাত পরিচয় কোনো রোগী আসলেই ডাক পড়ে তার। চলে তাকে সুস্থ করে তোলার যত সংগ্রাম। একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন নেসার। তার কাজের পাশাপাশি প্রতিদিনই কিছু সময় বরাদ্দ থাকে এই অসহায় মানুষগুলোর জন্য। তাদের খোঁজ নেয়া, প্রয়োজনীয় ঔষধ আর জামা কাপড়ের ব্যবস্থা, এসবই পরম মমতায় সামাল দেন তিনি।
আসলে এই কাজটা আমার রক্তের সাথে মিশে গেছে। আমার আমি যখন চাকরি করি, আমার চাকরি করার অবস্থায় আমার চিন্তা থাকে যে আমি কখন ওখানে যাব বা কোনো অজ্ঞাতর কোনো কল আমার কাছে আসে কিনা। যখন একজন মানুষ তার পরিবারকে খুঁজে পায়, এটার মতো আনন্দ আর মনে হয় পৃথিবীতে কিছু থাকতে পারে না। কিন্তু ওই যে কষ্টগুলো আমি করছি, সেই কষ্টটা আমি তখন ভুলে যাই।
তার এমন কাজে অভিভূত হাসপাতালের বিভিন্ন রোগীর স্বজনরাও।
যে কোনো একটা পেশেন্ট খারাপ অজ্ঞাত হইলে চলে আসে, পরে দেখা যায় রোগী সুস্থ হইলে বাড়িতে চলে যায়, আর তাও আবার খবর নেয়।
আজকাল তো আমরা মানে কারো পিছনে ছুটতে গেলে একটু স্বার্থ নিয়ে ছুটি, কিন্তু এই যে নিঃস্বার্থভাবে আসলে এর ভিতরটা অনেক মায়া মমতা দিয়ে ভর্তি।
হাসপাতালের চিকিৎসক, নার্স বা ওয়ার্ড বয়দের কাছেও অতি পরিচিত এক নাম নেসার। তার নিঃস্বার্থ কাজের প্রশংসায় পঞ্চমুখ তারাও।
পরিবারের দায়বদ্ধতা আছে তার, তারপরে সে আজকে দশ বছর ধরে অজ্ঞাত মানুষের জন্য কাজ করছে, এটা একটা মহৎ কাজ।
সবাই এগিয়ে আসলে আমাদের দেশটা ঠিকই এরকম রুগী বা এরকম অজ্ঞাত মানুষগুলো বেঁচে যাবে।
অজ্ঞাত পরিচয় এসব রোগীর খোঁজ দিতে খুলেছেন একটি ওয়েবসাইট। এখন তার এই কাজ ছড়িয়ে দিতে চান সারা দেশেই।
আমি যদি এমন কোনো একটা স্পেস পাই যে স্পেসে দাঁড়িয়ে আমি এসব মানুষের জন্য কাজ করার মতো একটা বড় একটা প্ল্যাটফর্ম, আমি একান্তভাবে অনেক এক পায়ে রাজি আছি আমি কাজ করার জন্য।
চিকিৎসার অভাবে দুই হাজার সাত সালে বাবাকে হারান নেসার। এরপরই মূলত অজ্ঞাত রোগীদের সেবায় আত্মনিয়োগ করেন তিনি। গেল প্রায় এক দশকে তার সেবা পেয়েছেন কয়েকশো রোগী। Emdadul Haque, channel twenty four, Chattogram.